গুড মর্নিং বন্ধুরা, আবারও চলে আসলাম একটু নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে সোমবার, চৈত্র সংক্রান্তি। আজকে চৈত্র মাসের লাস্ট দিন। তো এটা হচ্ছে চৈত্র মাসের সংক্রান্তির দিন আমরা কী কী করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চৈত্র সংক্রান্তিতে কী হয়, আমাদের বাই ছাতু বাই ছাতু দিতে হয়। তার জন্য দই মানে বসিয়েছিলাম বাড়িতেই, দই কিনে আনি না আমি, প্রতি বছরই ওরকমভাবে বসাই। তো আজকেও বসিয়েছিলাম, আজকে না কালকে বসিয়েছিলাম। যাই হোক সুন্দর পড়েছে, তো তার জন্য আমি ফ্রিজে রেখে দিচ্ছি ভালো করে। আর আমাদের তো নিরামিষ খেতে হয়, ওর জন্য আমি ফ্রিজটা ভালো করে মুছে নিলাম। এদিকে লঙ্কা ঝুড়িটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর রান্নাঘরটা মুছবো। তো তোমরা কারা কারা এই দিনে নিরামিষ খাও একটু বলো। আর পয়লা বৈশাখের দিন আমরা মাছ মাংস খাবো। তো চলো দেখো সমস্তটা আমার গোছানো হয়ে গেছে ফ্রিজটা।
দেখো বন্ধুরা, আমি এখানে সব এই যে এগুলো সব ধুয়ে পরিষ্কার করেছি, দেখো চকচকা করেছি।
এবারে যাবো রান্নাঘরে, রান্নাঘরে সমস্তটা পরিষ্কার করতে হবে।
আর এখানে জিরা যেগুলো রেগুলার লাগে এখানে রেখেছি, এই দেখো দেখিয়ে দিচ্ছি। তো আমাদের আজকে এগুলো সব ধুয়ে তারপর রান্না করতে হয় সংক্রান্তির দিন। আর এই যে দেখো, এই যে নিম পাতা গিমা পাতা এগুলো খেতে হবে। এই যে বসাইনি এখনো ভাত। এদিকে যে সব মেজে দেখো সমস্ত এগুলো সমস্ত ধুয়েছি আজকে, সব নতুন করে, মানে ধোয়া জিনিস আবার ধুয়েছি, কেন কি আজকে পরিষ্কার করতে হবে, নিরামিষ আজকে। এই দেখো বেসিন পরিষ্কার। আর এদিকে সুন্দর করে মেজে নিয়েছি, এই দেখো সব মেজে নিয়েছি সুন্দর। এদিকে টেবিলটাও পরিষ্কার করে নিয়েছি, কিছু রাখিনি, শুধু থালাগুলো আছে। আর এখানে জলের বোতল, লবণ ওগুলো আছে। তো চলো, রান্না হয়নি। এখানে হচ্ছে এই দেখো আজকে ডাল করতে হবে, এই যে মটর ডাল ভিজে রেখেছি, জল দিয়ে দেখো শুকিয়ে গেছে, জল নেই, ভিজিয়ে রেখেছি।
তো এবারে আমি আমগুলো বের করে নেব। তো দুটো আম এনেছি, দুটো আম নিয়েছিল তিরিশ টাকা, জানো তো। এখন আমাদের এখানে আমের খুবই দাম নিচ্ছে আর কি। জানি না তোমাদের ওখানে কেমন মানে দামে বিক্রি হয়, আমাদের এখানে তো প্রচুর দাম এখন কাঁচা আমের। তো এই দুটো নিয়েছে পঁচিশ বা তিরিশ টাকা। তো কি আম তো লাগবেই, ওর জন্য কিছু করার নেই। তো নিয়ে আসলাম বাজার থেকে দুটো আম, আর নিয়ে আসছি দুটো লেবু।
আর দেখো এখানে এই যে করলা ভাজা করব, শুক্তো ডাল আর হচ্ছে আম ডাল এগুলো করব।
দুটো লেবু নিয়েছে চারটে লেবু কুড়ি টাকা আর কি।
আর আছে হচ্ছে এই যে পাট শাক, এই যে পাট শাক রয়েছে,
তারপর দেখো আজকে তো লেবু অতটা লাগবে না, যেহেতু টক ডাল করবো। তো দেখো ওই মটর ডাল দিয়ে টক ডাল আর শুক্তো ডাল করবো, আর একটু ওই।
এই পাট শাক পাট শাক ভাজবো। তো এগুলো রান্না করব। চলো।
তো এদিকে আমি আবার একটু মোয়া বানাবো। তো আমার শাশুড়ি মা বানাতেন আগে, তো আমিও বানাই। এই দিনে একটু মোয়া বানাই, আর কিছু না, নাড়ু টাড়ু বানাই না আর কি, মোয়াটাই করি, মুড়ির মোয়া। তো গুড়টা তো এনেছি, তো একটু দেখছি যে কেন পাক আসে কিনা। তারপর দেখছি খুব সুন্দর হয়, কিন্তু এদিকে তাড়াহুড়োর মধ্যে আমি আর বানাতে পারিনি বন্ধুরা। এই যে এখানে দেখছো যেটুকু মুড়ি, এই চারটা মোয়াই বানিয়েছি। তারপরে আবার বিকালে দেখি যদি সময় পাই বানাবো। তো দেখো এদিকে ছেলে খিদে পেয়ে গেছে, তো চান টান করে নিয়েছে। তারপরে এই যে বেড়ে দিচ্ছে ওর দিদি। তো দেখো এই দইটা কত সুন্দর হয়েছে। তো যাই হোক, ওকে খেতে দিক, তারপরে আমরাও খেয়ে নেব। দই মুড়ি খেয়ে তারপরে রান্না বসাবো। তো রান্না তো সব রেডি করা আছে, দেখলেই অসুবিধা হবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে দশটা বেজে গেছে বন্ধুরা, তো খেয়ে নিই, তারপরে আসছি। তো এখানে দেখো পাঁচ থেকে সাত রকমের মিষ্টি আছে, রসমালাই আছে, আর ছাতুমুড়ি, চিড়া আছে, মোয়া আছে। যাই হোক, এই দিয়ে ওকে খেতে দিয়েছি। তো ছাতু মোটামুটি ভালোই বাসে মানে খেতে আর কি। তো দেখো খেয়ে নিচ্ছে এখন। তো মুড়ি অল্প করে নিয়েছে, মুড়ি অতটা খাবে না, তো খেয়ে নিক, তারপরে আমরাও খেয়ে নেব। তো এরকম করে আমাদের বাড়িতে ভাই ছাতুর অনুষ্ঠানটা হয়। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে লাইক দিয়ে ভিডিওটা ফলো করবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে, কেন কি যখনই আমি ভিডিও ছাড়বো তোমাদের কাছে ফার্স্ট নোটিফিকেশন চলে যাবে।
গুড আফটারনুন বন্ধুরা, আমরা এখন হচ্ছে লাঞ্চ করব। চলো কী কী দিয়ে খাচ্ছি আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই যে একটা নতুন মানে নাইটি পরেছি, তো আজকে তো সংক্রান্তি, আজকে নতুন ড্রেস পরতে হয়।
তো এদিকে বলছে যে যাই হোক, হ্যাঁ, তারপরে খাওয়া দাওয়া হয়ে গেল।
তো আমার ছেলেও পরেছিল, মেয়েও পরেছিল, তো আমি পরেছি দেখো। তো চলো কি কি খাচ্ছি আজকে লাঞ্চ মেনুতে সেটা এই যে দেখো বসে পড়েছি।
তারপরে এদিকে দুপুরের খাবার মেনু দেখো কি করেছি, রান্নাটা দেখাতে পাইনি।
এখানে হচ্ছে বাসমতি রাইস, হুম, তারপরে হচ্ছে হচ্ছে ডালের বড়া, ডালের মানে মটর ডালের বড়া করেছি। এদিকে হচ্ছে করলা ভাজা, আর মেনুতে আছে দেখো নিয়েছি টক ডাল, এখানে হচ্ছে শুক্তো ডাল, আর এখানে চাটনিটা নিয়ে নিই। তো আমি আর আমার ছেলে খাবো এখন। এই দেখো একটু নিয়ে নিচ্ছি, এই যে খুব সুন্দর হয়েছে দেখো, এরকম সাদা সাদা চাটনি খুব ভালো লাগে। হলুদ দিয়েছি অল্প। তো এটাই মেনু। আর দই আছে সাথে, দই মিষ্টি তো আছে, তো ওগুলো আর বের করলাম না এখন, খাবো কিনা জানি না, কেন কি সকালে খেয়েছি তো। তো চলো এই যে দেখো আমাদের মেনু। তো এখানে যে ডাল সবই আছে, নেবো না এখন, বাটিতে বেড়ে নিয়েছি। এই যে দেখো এখানে ডাল আরও আছে, এই যে টক ডাল, তো রাত্রে আমাদের হয়ে যাবে। তো এখানে এই যে করলা ভাজা, আরও আছে এই যে ডালের বড়া। চলো আমরা খেয়ে নেই, টাটা। এই যে দেখো, এই যে ছেলে দই বের করে দিল, যে দইটা দেখিয়ে দাও। এই যে কাপে ভরেছি কয়েকটা, আর হাঁড়িতে একটা ভরেছি। তো আশা করি তোমরা দেখেছো আমার দইয়ের ভিডিওটা। তো এই যে কাপেও ভরেছি, সুন্দর হয়েছে দেখা, এখনও ছেটে হচ্ছে পড়ে না। তো চলো, তো চলো টাটা। দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এদিকে আমি সব ধুয়ে নিয়েছি। দেখো রান্না করে সব ধোয়া কমপ্লিট। এই দেখো সারা বাসন ধোয়া কমপ্লিট, মেশিন পরিষ্কার। ওখানে তো দেখলেই আমার খাওয়া দাওয়া কমপ্লিট। তো দেখো চুলগুলো ভেজা আছে। তো এখন একটু ঘুমাবো, বুঝলে, ঘুম তো আসবে না, একটু শোবো। চলো টাটা। চলো দেখি ছেলেকে একটু ঘুম পাড়াতে পারি কিনা, তো ঘুমাতেই চায় না।
তারপরে তো সন্ধ্যাবেলা চলে আসলাম আবার। বললাম না তখন যে মোয়া পাকাতে পারিনি অতটা, গুড় জাল দেওয়াই ছিল। তো ঝটপট করে সন্ধ্যাবেলা মোয়াগুলো বানিয়ে নিলাম, কেন কি গুড়গুলো তাহলে নষ্ট হয়ে যাবে। তো আর কি দিয়ে খাবো বলো, ওটা ভালো লাগবে না দইয়ের সাথে, দই মিষ্টি দই তো করেছি ওটা। তো দেখো বানিয়ে নিলাম, তো পরে একটা একটা করে খাওয়া যাবে, যাই হোক ফালানো যাবে না আর কি গুড়টা। তো মোয়াগুলো খুব সুন্দর হয়েছিল, পাকটা এসেছে খুব সুন্দর। তো আগে যতবার বানিয়েছি অতটা ভালো হয়নি। তো বন্ধুরা আবার চলে আসলাম ডিনার সেরে আর কি, ডিনার কমপ্লিট হয়ে গেছে। বললামই দুপুরবেলা যে আমাদের যেগুলো আছে ওগুলো হয়ে যাবে ডিনারে।